আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি সিলেট মহানগরীর চৌহাট্টা পয়েন্টে। আপনারা জানেন যে 15ই আগস্টকে কেন্দ্র করে কেন্দ্রীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কেন্দ্র থেকে কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়। ঠিক তারই প্রেক্ষিতে কিন্তু আজকে সিলেট জেলা মহানগর যুবদলের মোট 18টি টিম, জেলা মহানগরের মোট 18টি টিম ইউনিট শহরের বিভিন্ন পয়েন্টে কিন্তু অবস্থান কর্মসূচি নিচ্ছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা দাঁড়িয়ে আছি সিলেট নগরীর চৌহাট্টা পয়েন্টে। আমরা দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু যুবদলের একটি ইউনিট বিক্ষোভ মিছিল করছেন, অবস্থান নিচ্ছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা সরাসরি আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করব।
Action to action, যুবদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তারেক রহমানের অ্যাকশন।
আপনারা জানেন যে সিলেটের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অবস্থান রয়েছেন, বিভিন্ন পয়েন্টে কিন্তু অবস্থান নিয়েছে। আমরা দাঁড়িয়ে আছি সিলেট নগরীর চৌহাট্টা পয়েন্টে। এখানেও কিন্তু আসলে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন যুবদল জেলা মহানগর যুবদলের মোট 18টি ইউনিটে ভাগ করা হয়েছে। সেই 18টি ইউনিটের মধ্যেও কিন্তু সুবিধা চৌহাট্টা পয়েন্টেও কিন্তু একটি ইউনিট অবস্থান নিচ্ছেন। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখাচ্ছি। তার অপরদিকেও যদি দেখান যায়,
ভয় করি না মরণে,
আমরা যদি আসলে চৌহাট্টা যদি অপর পাশটা যদি দেখানো চাই তাহলে দেখতে পারবেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরেরও কিন্তু একটি বড় অবস্থানও কিন্তু আসলে চৌহাট্টা পয়েন্টে আছে। আমরা আসলে কথা বলার চেষ্টা করব যুবদল নেতা কয়েস আহমদের সাথে। আসলে আজকে যে অবস্থান কর্মসূচি, আপনারা কোন জায়গায় অবস্থান আছেন এবং যুবদল কোন কোন জায়গায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা মহানগর শাখার পক্ষ থেকে গতকালকে আমাদের 18টি সাংগঠনিক ইউনিট গঠন করা হয়েছে। তারই অংশ হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে চৌহাট্টা পয়েন্টে। আমার ভাই বাদার সবাইকে নিয়ে অবস্থান করেছি। সাথে আছেন মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী সহ শত শত নেতাকর্মীরা আমরা এখানে অবস্থান নিয়েছি। বিভিন্ন পয়েন্টে আমাদের যুবদলের নেতাকর্মীরা আজকে অবস্থান নিয়েছে। ইনশাআল্লাহ এই স্বৈরাচারী হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, আর জীবনে এই বাংলার মাটিতে যাতে পাড়া না দেয় সেই সতর্কবার্তা হুঁশিয়ারি দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই যুবলীগ, এই ছাত্রলীগের গুন্ডারা আজ থেকে এক সপ্তাহ আগে পুলিশের ছত্রছায়ায় এই জায়গায় আমাদের উপর, নিরস্ত্র ছাত্র জনতার উপর সহস্র হাজার গুলি চলেছে। আজকে তারা মাঠ থেকে তাদের নেত্রী পালিয়ে গেছে। ইনশাআল্লাহ তাদের সংগঠনকে অচিরেই এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন জানাইব, এই সন্ত্রাসী সংগঠনকে আজীবনের জন্য নিষিদ্ধ করা হোক। আমাদের যুবদলের আম্বরখানা পয়েন্টে আছে, জিন্দাবাজার পয়েন্টে আছে, দক্ষিণ সুরমা পয়েন্টে আছে, সুবিদ বাজারে আছে, মেজর টিলায় আছে, বন্দর আছে, এরপরে আপনার এই জিতু মিয়ার পয়েন্টে আছে, আমরা অলরেডি নায়রফুলে আছে, করিমুল্লার সামনে আছে, উপসর পয়েন্টে আছে, শিবগঞ্জে আছে, মদিনা মার্কেটে আছে। আমরা সর্বমোট 18টা ইউনিট আজকে মাঠে কাজ করছে।
আর আমরা কথা বলছিলাম এইখানের যুবদলের যে 18টি ইউনিটের মধ্যে যে একটি ইউনিটের যিনি দায়িত্ব পেয়েছেন, আসলে ওনার সাথে আমরা আবার কথা বলার চেষ্টা করব সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক। ভাইয়া, বিএনপি কোন কোন জায়গায় অবস্থান নিচ্ছে, বিএনপি সহ বিএনপির অঙ্গ সংগঠনগুলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, বিভাগীয় শহর সহ প্রতিটি জায়গায় আমরা বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তার জন্য আমরা অবস্থান নিয়েছি। কেননা এই খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে ভারতে বসে ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্যই আমরা আজকে সিলেট মহানগর এবং জেলা এবং আমাদের অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ বিএনপি ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ সহ আমরা নগরীর 17টি পয়েন্টে আমাদের দলের অবস্থান থাকবে। আমাদের দলের অবস্থানটার মূল বিষয় হচ্ছে যে আওয়ামী একটি সন্ত্রাসী দল ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। আমরা সর্বদাই বলে আসছিলাম যে আওয়ামী সন্ত্রাসীদের কবলে এই দেশ পড়েছে, এই দেশকে রক্ষা করতে হবে। এই দেশকে রক্ষা করার জন্য আমাদের দেশের ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত দিয়ে দেশকে আবার স্বাধীন করেছে। এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আপামর জনগণ এবং বিশেষ করে রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সর্ববৃহৎ দল, যে দলটি তিনবার ক্ষমতায় ছিল, আমাদের দায়িত্ব বেশি। সেই আলোকেই আমরা গতকালকে এই সিলেট নগরীতে আমাদের জেলা মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠনের সহযোগিতায় আমরা বিশাল মিছিল করে এই সিলেটের আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনকে জানিয়ে দিয়েছি যে আপনারা দয়া করে কোথাও বাইর হবেন না, কারণ জনরোষের মুখে পড়লে আমরা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ আপনাদেরকে রক্ষা করতে পারবো না। ওনাদেরকে হেফাজতে রাখার জন্যই আমরা নগরীর বিভিন্ন পয়েন্টে আমরা অবস্থান নিয়েছি এবং বিশেষ করে আপনারা দেশবাসী এবং আমরা সবাই খুশি হয়েছি এই 15ই আগস্ট কে শোক দিবস হিসাবে পালন করত। আজকে 15ই আগস্ট সেই শোক দিবস নেই। 15ই আগস্ট যথারীতি অফিস আদালত চলছে এবং সরকার সেইটা বাতিল করে দিয়েছে। শোক দিবস হবে এখন আমাদের তরুণ প্রজন্ম বুকের তাজা রক্ত দিয়ে যে দেশকে স্বাধীন করেছে। এখন শোক দিবস হবে 5ই আগস্ট। 5ই আগস্ট হবে আমাদের শোক দিবস। আমরা আজকে আমাদের এখানে যে যুবদলের আমাদের জেলার দায়িত্বপ্রাপ্ত নেতা, সাবেক যুবদল নেতা কয়েস আহমদ এখানের দায়িত্বে আছে, তার সাথে আমাদের যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে অবস্থান নেবেন। আমরা শহরের প্রতিটি জায়গায় অবস্থান শেষে কোর্ট পয়েন্টে আমাদের জেলা মহানগর বিএনপির উদ্যোগে বিকাল 5টায় সমাবেশ হবে। সেই সমাবেশের মাধ্যমে আমাদের এই দুই দিনের কর্মসূচির সমাপ্তি ঘটবে এবং আমরা আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমাদের মহানগর বিএনপি এবং জেলা বিএনপি আগামীকালকে আমরা ওনার সুস্থতার জন্য আমাদের ওনাদের জন্মবার্ষিকী পালন করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আবারও যারা বসে আমাদের এই অনলাইনের মাধ্যমে দেখছেন, সিলেটে একটি শান্তপ্রিয় সিটি, দয়া করে আমি আওয়ামী লীগের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, কোথাও বাহির হওয়ার চেষ্টা করবেন না, অনর্থক বাহির হয়ে সিলেটের পরিস্থিতিকে নষ্ট করবেন না। যা হবার তা হয়ে গেছে। এখন সিলেটকে আমরা কিভাবে সুন্দরভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করতে পারি সেই কাজটুকু আমরা করব।
গতকালকে সন্ধ্যার দিকে এই যে ছাত্ররা একটি সংবাদ সম্মেলন করেছিল, সেখান থেকে কিন্তু একটা দাবি উঠেছিল যে সিটি কর্পোরেশনের সবাইকে পদত্যাগ করার জন্য, নয়তো পরবর্তীতে 24 ঘন্টার পর তারা সিটি কর্পোরেশন ঘেরাও করবে। এটিকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, এই সরকারের অবৈধ সরকার আমলে যতটি নির্বাচন হয়েছে কোনোটাই বৈধ নয়, একটি অবৈধ নির্বাচন হয়েছে। এই বিগত সিটি কর্পোরেশন নির্বাচনে এই সিটির মানুষ কোনো ভোট দেয় নাই, বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি সহ কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করে নাই। সেহেতু এই অবৈধ নির্বাচনের অবৈধ সকল কিছু অবৈধ। এখন তারা তাদের অবস্থান থেকে তারা দিয়েছে, অবশ্যই তাদের দেওয়ার অধিকার আছে এবং তারা যেহেতু এই বুকের তাজা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে, তারা আর দেখতে চাচ্ছে না যারা রক্তপিপাসু এরা যেন কোনো জায়গায় বসে দেশের জনগণের সেবা দান করে। এই জন্যই তাদের অবস্থান থেকে সেই কথাটি বলেছে। আপনাকে অশেষ ধন্যবাদ। আচ্ছা।
দর্শক, কথা বলছিলাম সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ চৌধুরীর সাথে। আমরা দাঁড়িয়ে আছি, আপনাদেরকে আগেও বলেছিলাম, আমরা দাঁড়িয়ে আছি সিলেট মহানগরের চৌহাট্টা পয়েন্টে এবং উনি জানিয়েছেন যে আজ বিকেল 5টার দিকে কিন্তু জেলা মহানগর বিএনপির সব জায়গায় অবস্থান শেষে কিন্তু বিকেল 5টার দিকে কোর্ট পয়েন্টে কিন্তু আসলে বিক্ষোভ করবে জেলা মহানগর বিএনপি। সেখানেই কিন্তু আসলে সমাপ্ত করবেন ওনাদের 2 দিনের বিক্ষোভ মিছিল। আমরা যদি আপনাদেরকে চৌহাট্টা পয়েন্টের ঠিক অপোজিটে আলিয়া মাদ্রাসার গেট সংলগ্ন যদি আমরা দেখা যায়, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে ছাত্ররা কিন্তু আসলে একটি অবস্থান নিয়েছেন এবং সেখান থেকে কিন্তু আসলে বক্তব্য দিচ্ছেন ছাত্ররা। আমরা এই ছিল আমার কাছে চৌহাট্টা পয়েন্ট থেকে সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
কাউকে ছাড় দিতে বাংলার মানুষ রাজি নাই। আর ছাত্র সমাজ ঐক্যবদ্ধ।